আসসালামু আলাইকুম। ভ্রমণ বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যস্ত জীবনে ছুটির দিনে ইচ্ছা করে ঘুরে আসি কোথাও থেকে। এক্ষেত্রে একদিনের একটি দারুণ আনন্দময় ভ্রমণের প্লেস হতে পারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান safari park. এখানে এলে যেমন দেখতে পাবেন সুবিশাল শালবনের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, তেমনি পাবেন বিভিন্ন দুর্লভ প্রাণী কাছ থেকে দেখার এক অন্যরকম অভিজ্ঞতা। বরাবরের মতো আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে আমি থাকবো তুষার আহমেদ। আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, আমরা ধীরে ধীরে এগোচ্ছি মেন গেটের দিকে। এখানে কিছু তথ্য দিয়ে রাখি, আপনি যদি পূর্ণবয়স্ক হন তাহলে আপনাকে টিকিটের জন্য গুনতে হবে 50 টাকা, আর ছোটদের জন্য 30 টাকা। এখানে আরও একটি সিস্টেম রয়েছে, যদি আপনি স্কুল কলেজ থেকে যান তাহলে আপনার টিকিট পড়বে 10 টাকা। আমরা এই মুহূর্তে আছি ঠিক গেটেই। গেটে টিকিট চেক করে আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করেই ডান দিকে পেয়ে যাবেন ডিসপ্লে ম্যাপ। আপনি যদি পার্কে প্রবেশ করার সাথে সাথে এই ডিসপ্লে ম্যাপটা একবার চোখ বুলিয়ে নেন অথবা আপনার ফোনে একটা ছবি তুলে নেন, তাহলে আপনাকে পুরো পার্কটি ঘুরতে সহজ হবে। ডিসপ্লে ম্যাপ দেখে একটু সামনে এগুলোই পেয়ে যাবেন সবুজে ঘেরা একটি রোড, যেটি চলে গিয়েছে তথ্য কেন্দ্রের দিকে। আপনি যদি এখানকার বিষয়ে কোনো তথ্য নিতে চান তাহলে ওই তথ্য কেন্দ্রে গেলেই আপনি তথ্য পেয়ে যাবেন। যদিও আমরা যখন গিয়েছিলাম তখন তথ্য কেন্দ্রটি বন্ধ পাই। এই পার্কটি দুভাগে ভাগ করা হয়েছে। প্রথম হলো কোর সাফারি আর দ্বিতীয়টি সাফারি কিংডম। তবে বঙ্গবন্ধু সাফারি পার্কের প্রধান আকর্ষণ হলো কোর সাফারি, কেননা এখানে প্রাণীরা থাকবে উন্মুক্ত আর আপনি থাকবেন আবদ্ধ অবস্থায়। তো কথা বলতে বলতে আমরা এগিয়ে যাচ্ছি প্রথমেই কোর সাফারির দিকে, কারণ কোর সাফারি যেহেতু প্রধান আকর্ষণ, আমরা প্রথমেই মনে করলাম যে কোর সাফারিতে ভিজিট করে ভালো হবে। কোর সাফারিতে আপনাকে প্রবেশ করতে হলে এক একজনের জন্য গুনতে হবে 150 টাকা। এই 150 টাকার বিনিময়ে আপনি 10 থেকে 15 মিনিট বা কোনো ক্ষেত্রে 20 মিনিট ঘুরতে পারবেন ভিতরে। একটি বাসে করে আপনাকে ভিতরে নিয়ে যাওয়া হবে। তো আমরা এখন প্রবেশ করছি কোর সাফারির ভিতর। এই কোর সাফারি 1217 একর অঞ্চল জুড়ে গঠিত। এখানে দেখতে পাবেন বাঘ, সিংহ, ভাল্লুক, আফ্রিকান চিতা, চিত্রা হরিণ, গয়াল, হাতি, বানর ইত্যাদি। তবে যেহেতু প্রাণীগুলো উন্মুক্ত থাকে, তাই বাস থেকে প্রাণীগুলোকে দেখা অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে। এখানকার প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। তাছাড়া এই পরিবেশের ভিতর যখন দেখবেন প্রাণীগুলো আপনার সামনে দিয়ে উন্মুক্ত অবস্থায় হেঁটে বেড়াচ্ছে, তখন আপনার কাছে আরো ভালো লাগবে। আমরা একটা সিংহ দেখতে পাই দূরে ঘুমাচ্ছিল।
সম্ভবত এই টাইমটি ওদের ঘুমের টাইম ছিল। দেখুন ওদের কি আপন পরিবেশে নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে। এখন আমরা প্রবেশ করছি বাঘের খাঁচায়, অর্থাৎ বাঘ সাফারিতে। কিন্তু দুঃখের বিষয়, বাঘ আমাদের সামনে ছিল না, আমাদের থেকে অনেক দূরে ঘুমাচ্ছিল। তো এই বাঘের সাফারিটাই বা বাঘের খাঁচাটাই ছিল শেষ। এখন আমরা যাব সাফারি কিংডমে। এই সাফারি কিংডম 556 একর জায়গা জুড়ে নির্মিত। তো এখানে প্রবেশ করতে হলে আপনাকে আবার টিকিট নিতে হবে। 100 টাকার টিকিটে আপনি 5টি কর্নার ঘুরে দেখতে পারবেন। তো আমরা টিকিট নিয়ে নিলাম। প্রথমেই প্রবেশ করছি ম্যাকাও অ্যাভারিতে। এই ম্যাকাও হলো আফ্রিকান প্রজাতির পাখি। এত সুন্দর ও বড় বড় পাখিগুলো এত কাছ থেকে দেখে আমি ছবি তুলতে থাকি এবং ভিডিও করতে থাকি। আমার সাথে সাথে অনেক মানুষ এখানে ছিল, তারাও ছবি তুলছিল। তবে ভিডিও করে আর ছবি তুলে আমার মন ভরছিল না। আমি চিন্তা করলাম কোনোভাবে ওই এখানে যিনি ছিলেন তাকে ম্যানেজ করে এই পাখির কাছাকাছি যাওয়া যায় কিনা। তো চাচা রাজি হয়ে গেলেন, ওনাকে ম্যানেজ করে আমি ভিতরে ঢুকে পড়লাম পাখিটিকে আমার হাত দিয়ে ছুঁয়ে দেখার জন্য, এবং আমি পাখিটিকে আমার হাতে নিতে চাই। তো আমার যেমন মন চাইলো আমি ঠিক তেমনটি করতে পেরেছিলাম। দেখুন কতটা সুন্দরভাবে পাখিটি আমাকে আপন করে নিয়েছিল। পাখিটি নিশ্চিন্ত মনে বাদাম খাচ্ছিল। এরপর চলে আসি পাশেই আরেকটি অ্যাভিয়ারিতে। এখানে বিভিন্ন রঙের টিয়া পাখি ছিল এবং বিদেশি কিছু প্রজাতির পাখি ছিল। এগুলা নিঃসন্দেহে আপনাকে আপনার মন ভরিয়ে দিবে, আপনাকে অনেক আনন্দ দিবে। এত এত পাখি দেখে মন ফ্রেশ করে আমরা বেরিয়ে পড়ি এখান থেকে। বেরিয়ে সামনে এগিয়ে যাই। এখানে রয়েছে অ্যাকোরিয়াম গ্যালারি। আমরা প্রবেশ করি অ্যাকোরিয়াম গ্যালারিতে। এখানে চেনা অচেনা রং বেরঙের অনেক মাছ ছিল। আমরা দেখতে থাকি মাছগুলা। এত রং বেরঙের মাছ দেখে নিঃসন্দেহে আপনার মন ভালো হয়ে যাবে। তবে আমার কাছে বেশ ভালো লেগেছে, এখানে কিছু মাছ দেখেছি আমি বিভিন্ন কালারের, একই প্রজাতির মাছ, অর্থাৎ কালার ভিন্ন। অ্যাকোরিয়াম গ্যালারির পাশে রয়েছে 9D movie দেখার ব্যবস্থা। যারা মুভি দেখতে পছন্দ করেন এখানে অবশ্যই দেখতে পারেন। 100 টাকা টিকিটের বিনিময়ে আপনি 9D movie দেখতে পারবেন। এরপর আমরা পার্কের এদিক সেদিকে আরেকটু ঘুরতে থাকি, বিভিন্ন বিষয় দেখতে থাকি, প্রাকৃতিক পরিবেশ, এখানকার সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকি। এই শিশু পার্কের ভিতরে ঢোকার যে গেটটি, এই গেটটি আমাকে অনেক অবাক করেছে, কেননা পুরো গেটটিকে একটি কুমিরের আদলে তৈরি করা হয়েছে। অর্থাৎ আপনি কুমিরের মুখ দিয়ে বের হবেন এবং পেট চিরে আপনি শিশু পার্কের ভিতরে প্রবেশ করবেন। বিষয়টি অনেক ভালো লেগেছিল আমার কাছে। এখন চলে এসেছি আমরা খুব সুন্দর একটি জায়গায়। আমার কাছে মনে হয়েছে সাফারি কিংডমের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো এটি। এখানে রয়েছে ময়ূর। হ্যাঁ, এখানে একটি দুইটি নিয়ে অনেকগুলো ময়ূর আপনারা দেখতে পাবেন।
এখানে আমরা প্রবেশের সাথে সাথে দেখতে পাই নিচে ময়ূরগুলা গাছের নিচে রেস্ট করছে। অর্থাৎ এখানে প্রচুর রোদ ছিল। আমরা যেদিন গিয়েছি রোদের কারণে ময়ূরগুলা গাছের নিচে ছিল। এখন আমরা প্রবেশ করব আরো একটি মজার জায়গায়, সুন্দর একটি জায়গায়, সেটি হচ্ছে ধনেশ এভিয়ারি। এই পাখিটিকে এত কাছ থেকে দেখে আমার এত ভালো লাগলো, সারা দিনের ক্লান্তি আমার দূর হয়ে গেল। একদম কাছ থেকে তাকে দেখেছি, ছুঁয়ে দেখেছি, তাকে তার ঠোঁটে হাত দিয়েছি। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লেগেছিল। এরপর আমরা চলে যাই ঝুলন্ত ব্রিজে। এখানে একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে। এটা দেখতে হলে আপনাকে 10 টাকার টিকিট কিনতে হবে। অর্থাৎ এখানে আপনি মোটামুটি যেদিকেই যাবেন টিকিট লাগবেই। 10 টাকার টিকিটের বিনিময়ে আমরা উঠে পড়লাম ঝুলন্ত ব্রিজে। এরপরে দেখতে পাই এখানে রয়েছে হাতি। তো এই হাতির পিঠে উঠে আপনি ঘুরতে পারবেন। এটি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি একটু দেরি করলাম না, আমি চলে গেলাম হাতির কাছে, হাতির পিঠে উঠবো বলে। আপনাকে বলে রাখি, আপনি যদি হাতির পিঠে উঠতে চান তাহলে আপনাকে গুনতে হবে 30 টাকা। 30 টাকার বিনিময়ে আপনি হাতির পিঠে কিছুক্ষণ চড়তে পারবেন। হাতি দেখে তারপর পাশে ছিল বিভিন্ন প্রজাতির পাখি। এখানে রয়েছে ইমু পাখি, আছে উট পাখি। এখন আমি দাঁড়ানো উট পাখির সামনে। দেখুন, উট পাখিটি আমার চেয়ে একটু লম্বা, অর্থাৎ আমার চেয়েও বড় উট পাখি। এখানে একটি দুইটি নয়, বেশ কিছু উট পাখি রয়েছে। এরপর চলে আসছি অজগর সাপ দেখতে। এখানে দুইটি অজগর সাপ ছিল, একটি ছিল মাটিতে আর একটি মাচার উপরে। তো যেটি মাচার উপরে ছিল সেটি একদম ঘুমিয়েই ছিল, তবে মাটির নিচে যেটি ছিল, অর্থাৎ মাটিতে বসেছিল যেটি, ওটি একটু নাড়াচাড়া করছিল, এদিক ওদিক ঘুরছিল। ভালোই লাগলো এই বিষয়টি আমার কাছে। অজগরের পাশেই দেখতে পাবেন ঘড়িয়াল। এছাড়াও এখানে আরো কিছু নাম না জানা প্রাণী আমরা দেখেছি। আমরা কিন্তু এখানে কুমিরও দেখতে পেয়েছিলাম। এত কাছ থেকে এরকম প্রাণী দেখতে দেখতে আমাদের এই পার্কটি ঘোরা সম্পূর্ণ হয়ে গেল। আমরা বের হয়ে পড়ছি আমাদের বাসার উদ্দেশ্যে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি তুষার আহমেদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্লেসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।